বাড়ি বাড়ি চিঠি পাঠাচ্ছে আয়কর দপ্তর। ইনকাম ট্যাক্সের চিঠি পেলে আপনারা কী করবেন সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। শাস্তি থেকে এড়াতে আগে ভাগে কিন্তু তোমাদের এটা জেনে রাখতে হবে, ঠিক আছে। কী তোমরা শাস্তি পেতে পারো এটা কিন্তু তোমরা আগে এখনই জেনে রাখো, পরে কিন্তু তোমাদের অসুবিধা হতে পারে। আর হ্যাঁ দাদাভাই বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি। আর এটা আমি নতুন চ্যানেল খুলছি, তো তোমাদের সাহায্য, তোমাদের সাপোর্ট কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো চলো এখন আমি বিস্তারিত আলোচনা করতেছি ভিডিওতে। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা income tax notice, ঠিক আছে। আয়কর ফাঁকি দেওয়ার 1.5 কোটি জনগণকে বাড়ি বাড়ি চিঠি পাঠাচ্ছে। নোটিশ পাঠালে কি জবাব দেবেন, ঠিক আছে। তোমাদেরকে সেটাই আজকে বলবো যে তোমাদের যদি নোটিশ পাও তো তোমাদেরকে কি জবাব দিতে হবে বা কি করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। দেখে নাও, করদাতাদের জন্য বড় দুঃসংবাদ, আয়কর রিটার্নের ফাইলপত্র ঘেঁটে দেখছেন income tax আধিকারিকেরা, ঠিক আছে। আর এরই জোরে যারা এখনও এই বছর কর রিটার্ন জমা করেননি তাদের বাড়িতে কিন্তু শীঘ্রই income tax notice কিন্তু পাঠিয়ে দিচ্ছে কি আয়কর দপ্তর, ঠিক আছে। আয়কর কেন জমা দেওয়া হয়নি তার জবাবদিহিন চাওয়া হবে, এমনকি দোষী ব্যক্তিকে প্রয়োজনে পুলিশ হেফাজতেও নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আয়কর দপ্তরের তরফ থেকে, ঠিক আছে। তো তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করবে যে তোমরা কেন আয়টা জমা দাওনি, ঠিক আছে, income tax কেন ফিল করোনি। তো তোমাদের কিন্তু কী জবাব দিতে হবে এর পরবর্তীতে সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা কিন্তু ভিডিওতে কন্টিনিউ থাকো। দেখতে পাচ্ছ income tax department sent income tax notice to tax pay, ঠিক আছে। তারপর এখানে কি বলছে, কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ বা CBDT এর তরফে কয়েকদিন আগেই এই নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে এই রকম 1.5 কোটি ট্যাক্স দাতাকে চিহ্নিত করা হয়েছে যারা আয়কর রিটার্ন ট্যাক্স জমা করেননি, ঠিক আছে। বলা হয়েছে ভোটের আগেই তাদের বাড়ি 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 গিয়ে সমস্ত বকেয়া কর তুলে নেওয়ার অর্ডার এসেছে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আয়কর দপ্তরের কাছে income tax জমা করতে হয় নির্দিষ্ট ব্যক্তিদের, ঠিক আছে। তোমরা যারা income tax return করো তোমাদের কিন্তু এখানে রিটার্ন করতে হয় কত, ফেব্রুয়ারি মাসে কিন্তু রিটার্ন করে দিতে হয়, ঠিক আছে। বর্তমানে নিয়ম অনুযায়ী যাদের ন্যূনতম আয় 7 লক্ষ টাকার উপরে তাদের নিজেদের এই কর দিতে হয়, ঠিক আছে। তোমাদের যাদের কত 7 লক্ষ টাকার বেশি উপরে আয় তাদের কিন্তু এই ইনকাম ট্যাক্সটা দিতে হয়, ঠিক আছে। তারপর কি বলছে এখানে, কর দেওয়ার পর তার রিটার্ন ফাইল করতে হয়, ঠিক আছে। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ বা CBDT এর কাছে আয়কর বিভাগের income tax হিসাব অনুযায়ী এই বছর মোট করদাতার সংখ্যা ছিল 8 কোটি 90 লক্ষ, ঠিক আছে। যার মধ্যে করের রিটার্ন জমা করেছেন 7 কোটি কত 40 লক্ষ মানুষ কিন্তু রিটার্ন করেছে, ঠিক আছে। আরও কিন্তু 1.5 কোটি লোক কিন্তু বাকি রয়ে গেছে। তার মধ্যে দেখতে পাচ্ছি এখানে কি এবার কি বলছে, আয়করের পরিসংখ্যান বলে এখনও 1 কোটি 97 লক্ষ জন রয়েছেন যাদের DCST কাটা হয়েছে, ঠিক আছে, কিন্তু আয়কর রিটার্নের ফাইল জমা করেননি এখনও।
তারপর কি সিবিডিটি দপ্তরের সূত্রে জানা যাচ্ছে, কর রিটার্ন জমা না দেওয়ার জন্য গত ফেব্রুয়ারিতেই নোটিশ পাঠানো হয়েছিল সেই সব ব্যক্তিদের কাছে, কিন্তু তারপরেও কোনো রেসপন্স মেলেনি তাদের থেকে। তারপর কি বলছে এখানে, এর মধ্যে 4 থেকে 9 হাজার এমন কিছু ব্যক্তিদের চিহ্নিত করেছেন সিবিডিটি, যার মোটা টাকা কিন্তু কর তাদের জমা দেওয়া বাকি রয়েছে, ঠিক আছে, কিন্তু রিটার্ন ফাইল করেননি এখনও, ঠিক আছে। এবার সরাসরি তাদের বাড়ি বাড়ি কিন্তু চিঠি পাঠাচ্ছে আয়কর দপ্তর। যথাযথ তথ্য নথি নিয়ে সিবিটি আধিকারিকদের পৌঁছতে হবে আয়কর দপ্তর, আয়কর দাতাদের বাড়িতে। কর রিটার্ন কেন ফাইল করা হয়নি সে বিষয়ে জানতে চাওয়া হবে, ঠিক আছে। তারপর কি বলছে এখানে, সিবিডিটি জানিয়েছেন যদি কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন এর সংক্ষেপে তবে তাকে মাফ করে দেওয়া হবে, তবে কি নতুন করে আয়কর জমা দেওয়ার সুযোগ পাবেন না তারা। এর জন্য কোনো রকম ফাইল কাটা হবে না, কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে আয়কর জমা করছেন না তাদেরকে মোটা জরিমানা শাস্তি পেতে হবে, এমনকি প্রয়োজনে সেই ব্যক্তিদের গ্রেপ্তারও করার অর্ডার রয়েছে তাদের কাছে, বোঝা গেল। তারপর কি, আর এই income tax ফাইল বা আয়কর জমা দেওয়ার দেরি হওয়ার কারণের জন্য অনেক ট্যাক্স দেওয়া গ্রাহকদের নোটিশ পাঠানো হতে পারে। আর সেই নোটিশ, সেই income tax নোটিশটির জবাবে যদি আয়কর আধিকারিকরা মানেন তাহলে ঠিক আছে, আর নইলে কিন্তু তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আর এই খবর পাওয়ার পর থেকে খুবই দুশ্চিন্তায় রয়েছেন আর যারা কিন্তু income tax return করে, ঠিক আছে, আর এবার এখনও কিন্তু করেননি। এই সম্পর্কে আপনাদের মতামত কী তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিয়ে দেবে। Thank you.